কার্শিয়াংয়ের ডাউহিল রোডের হোমস্টে থেকে পড়ে মৃত্যু বাঙালি পর্যটকের। এই ঘটনায় ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছে গোটা এলাকায়। যদিও মৃত্যুর কারণ নিয়ে রয়েছে ধোঁয়াশা। মৃত বাঙালি পর্যটকের নাম সপ্তনীল চট্টোপাধ্যায়, সে হাওড়ার বাসিন্দা। জানা গিয়েছে, শনিবার ডাউহিল রোডের হোমস্টেতে ওঠেন তিনি। এরপর স্থানীয়রা কিছু ভারী পড়ে যাওয়ার আওয়াজ শোনেন। এই শুনে স্থানীয়রা ছুটে যান এবং দেখতে পান রক্তাক্ত অবস্থায় পড়ে রয়েছে ওই যুবক। এরপরে তড়িঘড়ি স্থানীয়রা রক্তাক্ত অবস্থায় ওই যুবককে উদ্ধার করে কার্শিয়াং হাসপাতালে নিয়ে গেলে কর্তব্যরত চিকিৎসকরা তাকে দেখে মৃত ঘোষণা করেন। এরপরেই গোটা এলাকায় একেবারে চাঞ্চল্য তৈরি হয়। তবে কিভাবে ওই যুবকের মৃত্যু হলো তা নিয়ে রয়েছে রহস্য। স্থানীয়রা প্রাথমিকভাবে মনে করেছেন ছাদ থেকে পড়ে ওই যুবকের মৃত্যু হয়েছে। পুলিশ সূত্রে খবর, ইতিমধ্যেই দেহটিকে ময়নাতদন্তের জন্য পাঠানো হয়েছে। ময়নাতদন্তের রিপোর্ট সামনে এলেই জানা যাবে কিভাবে মৃত্যু হয়েছে ওই যুবকের।
यतः स्थितासि अपां स्वरूपस्थितया।
मधुकैटभविध्वंसि विधात्री वरदे नमः।
হাতে মাত্র কয়েকটা দিন, আসছে বাঙালির সেরা উৎসব দুর্গাপুজো। প্রস্তুতি নিচ্ছি আমরা। আপনার পুজো প্রস্তুতি থেকে বিসর্জন তুলে ধরবো স্মাইল ইন্ডিয়া নিউজের পর্দায়। আসছে শারদ সম্মান 2025। শুরু হয়ে গিয়েছে আবেদন প্রক্রিয়া। বাছাই হবে সেরা সেরা, সেরা প্রতিমা, সেরা ভাবনা, সেরা মণ্ডপ, সেরা আলোকসজ্জা, সেরা আবহ। আমরা আসছি আপনাদের পাড়ায়, আপনাদের পূজা মণ্ডপে। Smile India News বাংলার শারদ সম্মানে অংশ নিতে সত্বর যোগাযোগ করুন 9323397506 এই নম্বরে।